তো আমি আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ এরা দুজন এখনও ঘুমোচ্ছে। ঘড়িতে এখন বাজে 6:35। আরও আমি 5:30টার দিকে উঠেছি, উঠে একটু কাজ ছিল, কাজগুলো সেরে নিলাম। আর বাইরে দেখো কি মেঘলা মেঘলা করে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। বুঝেছো? কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু অন্ধকার অন্ধকার লাগছিল।
Happy birthday.
সোনা দাও, আচ্ছা না দাও, thank you, হাততালি।
আমাকে দাও।
ও নিজে দিয়ে নিজেই বলবে thank
Thank you, thank you.
তো এখন আমরা বেরোবো বলে ওই জন্য মা সব কিছু গোছগাছ করছে। আমার যা চা খেতে খেতে চা খেতে এসে সকালবেলা ওরা চা খায়। তো মা সব গুছাচ্ছে আর আমি একটু ওদিকে কাজ আছে ওগুলো আর কি করছিলাম।
টাকা আমার নিয়ে নিল, আর এখন 10 টাকা নিয়ে বাবা, সেগুলো কে যাবে? আরে তা তো কোথায়? আরে তা
আমরা কোথায় যাচ্ছি সকালবেলা? টাটা বেরু বেরু।
ও পুরো ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছে শুনে, আর ডাক্তার খুলে দেখলে আবার ভয় না পেয়ে যায়।
সেটাই আমার না পুরোনো কথা মনে পড়ে যায়।
এখন বুঝতে শিখেছে না মনে আমার ব্যাগে আর কিছু হবে না।
আমি।
তো এক এক করে সবাই রেডি হয়ে নিচ্ছে, মা তো রেডি হয়ে এসছে, আমারও হয়ে গেছে, এবার ওর বাবা রেডি হচ্ছে হলেই তারপরে বেশি আর সময়ও নেই, আমরা বেরোবো এরপরেই।
আমার সোনা চাঁদের কোনা।
ভেরি গুড, আমার রাজা ভেরি গুড বয়। ও মা, চালে তো না কই, জামাগুলো ছোট হয়ে গেছে।
অনেক।
কোনটা?
তো আমি এখন ওকে কাজলের টিপ পরাবো। ছোটো থেকে আমাকে টিপ পরানোর সময় জোকার দিই, টিপ পরাতে দিত না বলে ওই জন্য অন্যমনস্ক করার জন্য, তো এখনও সেইভাবেই চালিয়ে যাচ্ছি। তো রিপোর্ট ফিপোর্ট সব নেওয়া হয়েছে।
হুম। কালো কালো প্লাস্টিকের টাকা দিব। চলো তুমি 10 মিনিট বাকি, আমি ওকে নিয়ে যাই। আর তোমরা গেঞ্জি ফেঞ্জি কাটছো না ঠিক করে, এখানে তোমার দাগ লেগেছে।
দেখি, লাল গেঞ্জিতেও তো এরকম দাগ লেগেছে, এই দাগগুলো তো জানি না ওঠেনি, তাহলে লালটা বলে বোঝা যাচ্ছে না, এটা কালো বলে বোঝা যাচ্ছে। আর এই কালো বলছি, হালকা কালার বলে।
চশমাটা কোথায় আমার?
তুমি জানো, টিভির ঘরে দেখো।
নিজো চলো আমরা যাই, আসো।
চলো আমরা বেরোই, কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। ঠিক আছে, দেখো কোথায় যাচ্ছি সকালবেলা। তো আমরা এখন চলে এসেছি স্টেশনে, ট্রেন আসবে, দাঁড়িয়ে আছি, একটু দেরি আছে, একটু আগেই বেরিয়েছি। ট্রেন আসবে উঠছি। হয়েছে, ঝাড়া হয়েছে?
শ্যাম্পু ট্যাম্পু কিছু করে না।
শ্যাম্পু করিনি, আজকে করবো ভেবেছিলাম। এত হাওয়া দিচ্ছে, কি ভাল লাগছে ওয়েদারটা। ট্রেন আসছে তো, এটা অন্য ট্রেন, এটা নামখানা ট্রেন, আমরা এই ট্রেনটায় যাবো না। ফাঁকাই আছে বলো এখন এই টাইমে ডাউনের ট্রেন ফাঁকাই হবে।
যাই হোক, তো একটা কেক নিয়েছি, কিছু খাইনি, এত গা গোলাচ্ছে, কেক নিলাম, এটা খাবো। আর আমার সোনা হচ্ছে বাড়ি থেকে পেন তুলে নিয়ে চলে এসেছে।
পণ্ডিত হবে, পণ্ডিত। ভাই যাবে, এই যা।
ট্রেনে এত হাওয়া দিচ্ছে, ফাঁকা।
मास्क पहनना और आपस में
তো হসপিটালে চলে এসেছি এখন, অনেকেই চলে এসেছে। মা এখানে জিজ্ঞেস করছে কোথায় কি করতে হবে না করতে হবে। তো এখন লাইনে দাঁড়িয়ে আছে টিকিট করানোর জন্য। প্রচুর ভিড় আছে।
তাই না বাবা, ও তুমি ওটা দিয়ে দেবে।
ওই দেখো কি করছে, পেন দিয়ে আর ফুটো ফুল।
এই যে
ছেলেকে নিয়ে চলে এসেছি হসপিটালে। আজকে চেক আপের ডেট ছিল, দেখে বুঝতেই পারলে। তো এসে খাওয়ানো শুরু হয়ে গেছে, অর্ধেক প্রায় খাওয়ানো হয়েও গেছে। তো এখন একটু ঘুরতে গেছে, ঘুরতে গেছে মানে একটু ঘরে অন্য ঘরে গেছে, ওর জন্য আর কি সুযোগ পাচ্ছি। আজকে আর মোবাইল দেখছে না, আজকে এমনি নিচে খেলতে খেলতেই খাচ্ছে। তো এখন আমি খাওয়াচ্ছি, খাওয়ানো হয়ে গেলে নিজে ওকে ঘুম পাড়াবো আগে, তারপর নিজে স্নান করবো, নিজে খাবো, তারপর একটু হয়তো রেস্ট নেবো। তারপর হ্যাঁ সন্ধ্যাবেলা দেখা যাক কী করে, সেটা তো দেখতেই পাবে যদি কিছু স্পেশাল হয় তো। সে চালিয়ে দিয়ে চলে যাচ্ছে।
তো চলে এসেছে এখন হসপিটালে। তো এটা কোথায় কি করাতে হয় জন্য জিজ্ঞাসা করছি।
তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটাই ঘুমিয়েছি, সবে ঘুম থেকে উঠেছি 6টার দিকে।
এই যে অনেক লোক এসে বসে আছে।
রাতে জানি না আজকে ঘুম আসবে কিনা। তো এখন ওই যে ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, পড়া পড়া খেলা। ওই যে 10, দেখছো 10। একটুখানি এই সন্ধ্যাবেলাটা মাঝে মাঝে একটু সময় দিই ওকে। তো হসপিটাল থেকে তো চলে এসেছি, দেখতেই পেলে। তো এইগুলো এটা মনে হয় এটা বিল আছে, আর এই যে এটা প্রেসক্রিপশান, ওকে যে দেখানো হয়েছিল চেক আপে যে নিয়ে গিয়েছিলাম সেই প্রেসক্রিপশান।
এগুলো সব রিপোর্ট, ওর সব রিপোর্ট ভালো আছে, খারাপ সেরকম কিছু পাইনি। তো টোটাল কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10, 11, টোটাল 11খানা টেস্ট করা হয়েছে। এটা প্রেসক্রিপশান, এগুলো এক্সট্রা আছে। ওই 10টা 11টার মতো টেস্ট করা হয়েছে। যেভাবে গিয়েছিলাম সেরকম কিছু বলেনি, ওর তো যে সমস্যাটা ছিল সেটা ঠিক হয়েছে। আর এখন যে ইনহেলারটা নেয় ওটা আপাতত 2 থেকে 3 মাস নিতে বলেছে, ব্যাস এই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।